Jhilam Paakshala তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টক ঝাল মিষ্টি তেতুলের আচার। এই সময় প্রচুর পরিমাণে পাকা তেঁতুল পাওয়া যায়। তাছাড়া গরমের সময় কম বেশি সকলেই আমরা টক খেতে ভীষণ পছন্দ করি। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আমার আজকের রেসিপি। এখানে আমি পাঁচশো গ্রাম মতো তেঁতুল নিয়েছি, আর এটি পুরনো তেঁতুল নয়, একদম টাটকা। খোলা সমেত এটা কিনে এনেছিলাম, খোলাটি আগেই ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু জল নেব। এখন হাত দিয়ে ভালো করে চটকিয়ে নেব। হয়ে গেছে। আচারটি বানিয়ে নেব। গ্যাস অন করে একটি প্যান বসিয়ে দিয়েছি। শুকনো খোলায় দু চামচ পাঁচ ফোড়ন ভেজে নেব। এর সঙ্গে আরও এক চামচ মৌরি অ্যাড করছি। হয়ে গেছে, ঢেলে নেব। এবার ছটি শুকনো লঙ্কা ভেজে নেব। এটাও হয়ে গেছে, অন্য একটি পাত্রে তুলে নেব। ওই প্যানটিতেই বেশ কিছুটা তেল ঢেলে নেব। দিচ্ছি একটি তেজপাতা, মাঝখান দিয়ে চিড়ে নেব। আর দেব এক চা চামচ গোটা জিরে। একটু নেড়ে নেওয়ার পর তেঁতুল ঢেলে নেব। দু মিনিট নেড়ে নেওয়ার পর দিচ্ছি স্বাদ মতো লবণ। tetuler achar বানাতে খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে আপনারা চিনির পরিবর্তে গুড় ব্যবহার করতেও পারেন, আর মিষ্টির পরিমাণটা আপনারা বুঝে দেবেন। চিনি বা গুড় যেটাই দেন পরিমাণ মতো ঠিক করে দেবেন।
যে শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছিলাম ওটা হাতেই একটু গুঁড়ো করে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এবং পাঁচফোড়নটাও মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, ওটাও সম্পূর্ণ দিচ্ছি। আর দেব এক চা চামচ জিরা পাউডার। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, তেঁতুলের বীজগুলো আমার একটাও ফেলা হয়নি, কিছুটা বীজ ফেলে দিলেও হতো। যখন হাত দিয়ে তেঁতুলটাকে মাখছিলাম তখন কিছুটা বীজ ফেলে দিলেও দেয়া যেত। এদিকে আমার তেঁতুলের আচার একদম রেডি। ঠান্ডা হলে পরিবেশন করব। এই আচার বানানো একদমই সহজ এবং সময়ও খুবই কম লাগলো। ঠান্ডা হওয়ার পর একটু বাটিতে তুলে নিয়েছি খাওয়ার জন্য। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।